আপনাদের অনেকের কাছে প্রশ্ন আসবে যে আমরা তো শুনেছি যে রমাজানের আমল হলো শ্রেষ্ঠ আমল, এটা তো শুনেছেন তাই না? এখন প্রশ্ন হলো রমাজানেরটা বেশি শ্রেষ্ঠ না জিলহজ মাসের এই 10 দিনেরটা শ্রেষ্ঠ? আপনারা বলবেন কি রমাজানেরটা, তাই না? না, রমাজানের চেয়েও এই জিলহজ মাসের এই 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি নেকিপূর্ণ, বেশি মর্যাদাপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আমালিন আজকা ইনদাল্লাহ ওয়া আ'জামু আজরান। 1775 নম্বর হাদিস দারাকুতনির মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আমালিন আজকা, যত আমল আছে তার মধ্যে সবচেয়ে নেকিপূর্ণ সাদাকার দিন আ'জামু আজরান, এবং নেকির দিক থেকে যত আমল করি তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো ফি আশিল আজহা, অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল, 10 দিনের সাদাকা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তাহলে আরেকটা হাদিস আসছে, এটা তাবরানির মধ্যে এসেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, অর্থাৎ বছরে যতগুলো দিন আছে, এবার আপনার কাছে পরিষ্কার হলো আইয়ামুদ দুনিয়া, অর্থাৎ বছরে যতগুলো দিন আছে তার মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ জিলহজ মাসের প্রথম 10 দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে রমজানও এখান থেকে বেরিয়ে গেল, রমাজানের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। অথচ আমরা বেশি মনে করি রমাজান মাসের আমলকে, এটাও বেশি গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়ে আরো বেশি গুরুত্বপূর্ণ কোনটা? জিলহজ মাসের প্রথম 10 দিন। আগে এটা বলার কারণটা কি হলো যে মানুষ যেন প্রস্তুতি নিতে পারে। আমি এই খুতবাটা দিতে চাচ্ছিলাম আগামী জুমায়, কিন্তু এটা কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। আমাকে আপনাদের এলাকারই সন্তান, তিনি বললেন সবুর সাহেবের ওয়াইফ আপা বললেন যে মানুষ যেন প্রস্তুতি নিতে পারে, প্রথম খুতবাটা আপনি এর উপরে নিন। আমার খুব ভালো লাগলো যে এটা তো আমার মনে ছিল না। এই যে আপনি 10 দিনের প্রস্তুতি নেবেন, রমাজানের জন্য প্রস্তুতি নেন না? প্রস্তুতি নেন তো। আপনাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে, আমি জিলহজ মাসের প্রথম 10 দিনটা কি নিব, আমি কি কি ইবাদত করব। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কোন ইবাদত করতেন এবং কেন শ্রেষ্ঠ, এই কয়েকটা কথা আপনাকে জানতে হবে। এক নম্বর, এই 10 দিনের মধ্যে যত গুরুত্বপূর্ণ ইবাদত আছে, বাকি 350 দিনে এত ইবাদত নাই। নাম্বার 1, কেন গুরুত্ব? তার মধ্যে একটা হলো হজ। 2 নম্বরটা হলো যে এই মাসের মধ্যে 3টা দিন আরাফায় থাকা, 4টা দিন আরাফায় থাকা, মুজদালিফায় থাকা, আবার জামারাতে গিয়ে কি করা, পাথর মারা। এবং আরাফার ময়দানের এবাদতটা, দোয়াটা অন্য দিনগুলোর চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া। আর এই দিনটাই অবস্থান করছে কয়দিনের মধ্যে? এই 10 দিনের মধ্যে। এবং আরেকটা বিষয় হলো যে এত ফজিলতপূর্ণ এই দুই দিনগুলো, যেমন একজন হাজি, আশ্চর্য হবেন, একজন হাজির যে ফজিলত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাবরানি আওসাতের মধ্যে, তাবরানি কাবিরের মধ্যে হাদিসটা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাজি যখন ঘর থেকে বের হয় হজের জন্য, নিয়াত করেছে, প্রত্যেকটি ধাপে ধাপে আল্লাহ রব্বুল আলামিন তাকে নেকির ভান্ডার দান করেন, প্রত্যেকটা ধাপে ধাপে। এবার আপনি হিসাব করেন, যখন আপনি বিমানে উঠলেন এবং জেদ্দায় গিয়ে বা মদিনায় গিয়ে ল্যান্ড করলেন আপনি, তো এই বিমানের পাখাটা কয়বার ঘুরেছে বলেন তো দেখি, আপনারা বলতে পারবেন আপনারা? বিমানের পাখাটা কতবার ঘুরেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা শব্দ ব্যবহার করেছেন যে অন্য জায়গায় সব জায়গায় হাঁটা শব্দ ব্যবহার করেছেন, কিন্তু হজে এবং উমরায় যাওয়ার ক্ষেত্রে এই জিলহজ মাসে হজে যাওয়ার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শব্দটা ব্যবহার করেননি, মানে গতি ব্যবহার করেছেন। আমি ওই জন্য উদাহরণ দিলাম যে তুমি যেভাবে যে গতিতে মক্কার দিকে আগমন করবে, প্রত্যেক গতিতেই আল্লাহর ভান্ডার দান করবে।
দুই নম্বর হলো তোমার যত পাপ আছে, তোমার গতি যত হবে ততটা পাপ আল্লাহ মোচন করতে থাকবেন। এটা তো একটা ফজিলত বললেন। আর একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আল্লাহ বান্দার পাপ দেখেন, ওয়াইন কানা আদাদা কত্রি সামা ওয়া আদাদা রমলি আলিজ ফিদ দুনিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আকাশে আসমানে যত ফোঁটা পানি আছে, যত বিন্দু পানি আছে, বিন্দু আসমানে যত বিন্দু পানি আছে, আর দুনিয়াতে যতটা বালিকোনা আছে, ফের দুনিয়া সারা পৃথিবী মিলে যত কোনা বালি আছে, সালাহুল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পাপকে সাথে সাথে ধুয়ে দিবেন। মানে এমন শব্দ ব্যবহার করেছেন, সারা পৃথিবীতে যত বালিকোনা আছে এবং আসমানে যত বৃষ্টি কোনা আছে, যত বিন্দু পানি আছে, এই পরিমাণ পাপও যদি থাকে, আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তোমার পাপকে ধুয়ে দিবেন, একবার পরিষ্কার করে দেবেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তুমি পাথর মারবে, আমরা পাথর মারি না, পাথর প্রথম দিন আকবা কুবরা, জামরা কুবরা যেটা, এখানে পাথর মারে কয়টা? 7টা। পরের দিনগুলোতে মানে কয়টা করে? 3 7টা 21টা, 7টা 3টা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাখ, প্রত্যেকটা পাথর, জামারে যে পাথর মারো, প্রত্যেকটা পাথর হলো এক একটা বিশাল বিশাল নেকির ভান্ডার। মানে পাথর একটা মারলেন, পাথর মারার সময় কি বলতে হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাথর মারলেন, তার কারণটা কি? কেন আপনি আল্লাহু আকবার বলছেন ওই জায়গাতে? মানে মানে পাথর মারাতে যে এত নেকি আছে, এটা কিন্তু আমিও জানতাম না। শুধু জানতাম পাথর মারলে আল্লাহু আকবার বলতে হয়, কিন্তু আল্লাহু আকবারটা কেন? একবার পাথর মারার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রতি পাথরে তোমার একটা নেকির ভান্ডার তৈরি হয়, মাসখুরুল্লাহ। সাহাবেকে বলছেন তোমার জন্য বিশাল নেকির ভান্ডার আল্লাহ রাব্বুল আলামিন দান করে। তাহলে প্রথম দিন 7টা, পরের দিন কয়টা? 21টা, তারপরের দিন কয়টা? 21টা।
21টা। 3 দিন না? 3 দিনে পাথর মারতে হয়। 11, 12, 10, 11, 12। প্রথম দিন 7টা, তাহলে মারলাম। দ্বিতীয় দিন কয়টা? হ্যাঁ, 21টা। তৃতীয় দিন কয়টা? 21টা। 2 দিন থাকলে আলহামদুলিল্লাহ শেষ। আর যদি কেউ 3 দিন থাকে তাহলে কি? তাহলে প্রতিটা পাথরে যে শুধু নেকি আছে। আমি একটা জিনিস বুঝাচ্ছিলাম আপনাদেরকে যে এই 10 দিন আল্লাহর কাছে কেন প্রিয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাফা বাইতাল্লাহ, যে ব্যক্তি বাইতুল্লাহ তওয়াফ করবে, খরদা মিন জুনুবিহি কাওয়ালাদাত কামা কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু। আল্লাহ তওয়াফ করার সাথে সাথে ওই ব্যক্তি ওই দিনের মতো পাপ থেকে পবিত্র হয়ে গেল যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছিল। আমরা তওয়াফ করার ফজিলত জানতাম কি, যে যতটা পা ফেলবে তওয়াফের সময় ততটা কি হবে, নেকি হবে। প্রতিটা পদক্ষেপে আল্লাহ তার পাপ কি করে দিবেন, মাফ করে দিবেন। কিন্তু এই হাদিসটাতে এসেছে যে তওয়াফ শেষ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত পাপ থেকে মুক্তি দান করবেন, একবারে ফ্রেশ। যেদিন তার মা তাকে জন্ম দিয়েছেন ওই দিন যেমন কোনো পাপ ছিল না, ওই দিনের মতো হয়ে যাবে। এবার যদি আপনি আরাফার কথা শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসের মধ্যে এসেছে যে তুমি কি আরাফা সম্পর্কে জানো? ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া, আল্লাহ রাব্বুল আরাফার দিন দুনিয়ার আসমানে তিনি নেমে আসেন, আরশ থেকে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং ফেরেশতাদেরকে বলেন, ওয়ায়ুবাহি বিহিমুল মালাইকা, ফেরেশতাদের সামনে তিনি গর্ব প্রকাশ করেন, মা হারাদা হাউলাই, এই দেখো তো এরা কি চাই। আল্লাহ নিজে বলেন, হুম উফদুল্লাহ, এরা হলো সরাসরি আল্লাহর মেহমান। দাআহুম আজাবুহু, আল্লাহ তাদেরকে ডেকেছিলেন আর তারা তার ডাকে সাড়া দিয়েছেন। সালুহু ফাআতাহুম, তারা আল্লাহর কাছে যা চেয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দান করেছেন। আরাফার মাঠে যে দোয়া করবেন, এই দোয়াটা আল্লাহ কবুল করবেন। যারা হজ্জে যায়, উমরা করতে যায়, বিশেষ করে হজ, এটা যে তার জন্য কত বড় রহমত, বরকতপূর্ণ। আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইশহাদু ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন ফেরেশতারা সাক্ষী থাকো, কদ গফারতু লাহুম, আরাফার মাঠে যারা উপস্থিত আছে আমি তাদের সবাইকে ক্ষমা করে দিলাম। ওয়াইন কানা আদাদা কতরিস সামা অরমলি আলিজ, যদি তাদের পাপ বালিকুনার মতো হয়, আকাশের বৃষ্টির মতো হয়, আমি আল্লাহ তাও ক্ষমা করে দিলাম, তাদের কোনো পাপ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 3585 নম্বর হাদিস, খায়রুদ দুআয়ে দুআউ ইয়াউমে আরাফা। আপনি যে যেখানেই দোয়া করেন না কেন, মা বাপ ছেলের জন্য দোয়া করে, রমাদান মাসে দোয়া করেন, আপনি শেষ রাত্রিতে দোয়া করেন, বৃষ্টি হলে দোয়া করেন, কিন্তু আল্লাহ রাসূল বলছেন আরাফার মাঠের দোয়া হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ দোয়া। এই আরাফার মাঠের ফজিলত শুধু হাজিরা পাবে? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিধান আল্লাহর কাছে চেয়েছেন, আশা পোষণ করেছেন। 1162 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। আল্লাহ রাসূল বলছেন, আরাফার দিনে যদি কেউ একটা সিয়াম রাখে, যারা আরাফার মাঠে আছে হাজিরা বাদ দিয়ে, যারা বাহিরে সারা পৃথিবীতে আছে, আল্লাহ রাসূল বলছেন আমি আল্লাহর কাছে আশা করি এই একটা সিয়ামের বিনিময়ে এক বছর বিগত এবং সামনে এক বছরের সমস্ত পাপকে আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে একটা হাদিস আসছে 1348 নম্বর এসেছে, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইউতিকাল্লাহু তাআলা আবদান মিন ইয়াউমি আরাফা মিনান নার মিন ইয়াউমি আরাফা। 360 দিনে আরবি গণনায় এই দিনগুলোর মধ্যে আরাফার দিন আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, অন্য কোনো দিন এত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন না। আরাফার দিনে অসংখ্য মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দান করেন। এখন আপনি বলবেন তাহলে কি রমাজান মাসের চেয়েও বেশি? রমাজান মাসের কথা আসছে যে প্রত্যেক দিন আল্লাহ দিনে এবং রাত্রিতে বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, কিন্তু এই হাদিসে আরাফার দিনের কথা এসেছে যে পরিমাণ মানুষকে মুক্ত করে দেন, অন্য কোনো দিন এত মানুষকে আল্লাহ মুক্ত করেন না। এই ফজিলতটা যেন অন্য অন্য মানুষও পায়, বান্দারাও যেন পায়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আরাফার মাঠের বাহিরে যারা থাকবে, সারা পৃথিবীতে মুসলিমরা যদি ওই দিন সিয়াম রাখে, আরাফার বরকতের কারণে আমি চাই আল্লাহর কাছে এক বছর পূর্বে এক বছর পরে সমস্ত পাপকে আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে এই আরাফার দিনটাও কার মধ্যে অবস্থিত? এই 10 দিনের মধ্যে। এবার আপনাদের আর একটা প্রশ্ন, এই 10 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা? এই 10 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা? ইয়াউম আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা আবু দাউদের মধ্যে আসছে যে আফজালু আইয়ামিদ দুনিয়া নাহার, কুরবানির দিনটা হলো আল্লাহর কাছে এই 10 দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন। কেন? কুরবানির দিন যেভাবে আপনারা আল্লাহর জন্য কুরবানিটা করেন, এটা কিন্তু মালের কুরবানি। কিসের? মালের কুরবানি, তাই না? আপনি একটা গরু, কেউ দুইটা গরু, কেউ তিনটা ছাগল দেয়। তো এই বছরের মধ্যে একটা দিন শ্রেষ্ঠ হলো, সেই দিনটার নাম কি? কুরবানি। এটা সাদকা দেন। তাই আপনি আরাফার দিনে দোয়া করলেন, আরাফার দিনে কিন্তু ইবাদত নাই, তাই না? কি নাই? শুধু জহর এবং আসরের সালাত। তা কয় রাকাত করে? কয় রাকাত করে? কসর মাত্র দুই দুই রাকাত করে। মক্কার মানুষও যদি হজে যায় তাহলে কয় রাকাত পড়বে? 2 রাকাত, মানে সফর। মক্কার মানুষ, আরাফার মাঠের পাশের মানুষও যদি মক্কায় যায়, কি বলে হজে যায়, আরাফায় যায়, তাহলে কয় রাকাত করে পড়বে? দুই দুই 4 রাকাত। তাও দুইবারে না একবারে? এক আজানে দুই একামতে একই সঙ্গে 2 রাকাত জহর পড়ে সালাম ফিরে দিবে, এরপরে একামত দিয়ে 2 রাকাত আসর পড়ে কি সালাম ফিরে দিবে। আর কোনো ইবাদত নাই, কোনো সুন্নাত নাই, একবারে মাগরিব পর্যন্ত। মাগরিব হয়ে গেলেও আরাফার মাঠে মাগরিবও পড়া যাবে না, এশাও পড়া যাবে না, আর কোনো ইবাদত নাই, শুধু 2 2 4 রাকাত। কি করবে? শুধু শুধু আল্লাহর কাছে দোয়া করবে। কিন্তু ইয়ামুন নাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন 60টা উট কুরবানি করেছেন। কয়টা? 60টা। সৌদি আরবে এখনো বহু মানুষ আছে যে একাই 100-200 উট কুরবানি করে দেয়। এখনো আছে কেউ 200-300 ছাগল পর্যন্ত কুরবানি করে দেয়। কারণ তারা যে 360 দিনের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দিনটা হলো কি? ইয়াউমুন নাহার, কুরবানির দিন, সাদাকা। আমরা এই 10 দিনের মধ্যে কি কি আমল করব তাহলে, তাই না? কি কি আমল করতে পারি? 1 নম্বর আমল করবেন, সাদাকা। কি করবেন? সাদাকা। এক নম্বরটা করবেন কি? সাদাকা। আপনি বলবেন যে কেন বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন ইয়াউমিন আজকা, মানে আল্লাহর কাছে সবচেয়ে নেকিপূর্ণ সাদাকা হলো এই 10 দিনের সাদাকা, সবচেয়ে নেকিপূর্ণ। আর একটা হাদিস আসছে আপনার 1528 নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে। বলছেন ইন্নাল আমাল তাবাহা, আমলগুলো এক জায়গায় হয়। আপনার আমলগুলো সব জায়গায় থাকে না, এক জায়গায় থাকে, এক জায়গায় থাকে। সালাত পড়েছেন, সালাতের নাকি এক জায়গায় আছে না? আপনি সিয়াম পালন করেছেন, এক জায়গায় আছে। হজ করেছেন, এক জায়গায় আছে। সাদকা করেছেন, এক জায়গায় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই নিজেরা যেহেতু এক জায়গায় থাকে, তো আমলগুলো প্রতিদিন প্রতিযোগিতা করে। কি করে? প্রতিযোগিতা করে, আমলগুলো প্রতিযোগিতা করে। সালাত বলে তোমাদের মধ্যে আমি শ্রেষ্ঠ, হজ বলে তোমাদের মধ্যে আমি শ্রেষ্ঠ, সিয়াম বলে তোমাদের মধ্যে আমি শ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরে সাদাকা বলে, সাদাকার মান আল্লাহ বাড়িয়ে দিয়ে বলছেন ফাকালাতি সাদাকা আনা আফজালুকুম, আরে না না, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পাওয়ারফুল নেকি আমল হলো আমি সাদাকা। যত আমল করেন আপনি, তার মধ্যে সবচেয়ে নেকিপূর্ণ কোনটা? এই জন্য ইয়াউমুন নাহার হলো 10 দিনের মধ্যে কি শ্রেষ্ঠ দিন। হয়তো বুঝতে পেরেছেন এবার। কারণ আরো সাদাকার যে পাওয়ার, অন্য আমলের এত পাওয়ার নাই। আপনি বলবেন যে কেমনে? কেমনে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা হাদিস, 18113 নম্বর হাদিস, তাবরানী আওসাতের মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বানি ইসরাইলদের সময়ে একটা লোক, দরবেশ মানুষ, দরবেশ আবাদাল্লাহ সিত্তিনা সানা, 60 বছর যাবত ইবাদত করছে মসজিদে। 60 বছর যাবত, কয় বছর? 60 বছর যাবত একটা মানুষ ইবাদত করছে মসজিদের মধ্যে। ইতিমধ্যেই ফাআতা ইমরাতুন ইলা জামবিহি, তার কাছে এক মহিলা আসছে, তাকে প্রতারণায় ফেলে ফা ওয়াকাআহা, আল্লাহ রাসূল বলছেন তার সাথে জেনায় লিপ্ত হলো।
সিত্তালাইলিন, 6 দিন জেনায় লিপ্ত হলো। সে আল্লাহর ভয়ে ফাহারাবা আন সাওমাতিহি, সে গির্জা থেকে বেরিয়ে দৌড়তে পালিয়ে গেল। যাওয়ার পরে ফাআতা মাসজিদান ওয়া মাকাসা ফিহা, একটা মসজিদে এসে লা ইয়াতামু শাইয়ান, পাপের ভয়ে সে কিচ্ছু খায়নি, না খেয়ে আছে। তারপর মসজিদে থাকে কিছু খায় না। ফাআতা রাজুলুন, ওই ব্যক্তিকে একটা রুটি দিল, একটা রুটি দিল। সে রুটিটা নিজে না খেয়ে দুইটা ভাগ করে ডান সাইডের গরিব মানুষকে দিল অর্ধেক, আর বাম সাইডের গরিব মানুষকে দিল একশো। নিজে কিছু খেল না। চিন্তায়, পাপ করলে যে চিন্তা করতে হয়, অনুতপ্ত হতে হয়, ভয় করতে হয়, এটা তার প্রমাণ। সে আল্লাহর কাছে অপেক্ষায় আছে, হয়তো আমি আফসোস করলে, তওবা করলে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। সে অপেক্ষায় থাকছে। ফাবাআসাল্লাহু মালাকাল মাউত, মালাকাল মাউত, আল্লাহ রাব্বুল আলামিন ইতিমধ্যেই মালাকুল মাউতকে পাঠাতেন। ফাকাবাযাল্লাহু রূহাহু, আল্লাহ তার রূহকে কবজ করে নিলেন। এবার ইবাদত করেছে কত বছর? 60 বছর। আর জেনা করেছে কয়দিন? 6 দিন। এবার তার পাপ আর নেকি দুই পাল্লায় উঠিয়ে দেওয়া হলো। ফাউজিয়াত আমালু সিত্তুন, আল্লাহ রাসূল বলছেন কিফা, এক পাল্লায় এই 60 বছরের আমল উঠিয়ে দেওয়া হলো, আর এক পাল্লায় উঠিয়ে দেওয়া হলো 6 দিনের জেনার পাপ। ফামালাআত কিফাতু জিনা সিত্তা লাইলিন, আল্লাহ রাসূল বলছেন যখনই জেনার পাপটা পাপের পাল্লায় 6 দিনের জেনার পাপ রেখে দিয়েছে, সাথে সাথে পাপের পাল্লাটা ভারী হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খেয়াল করেন, 60 বছর ইবাদত করেছে আর জেনা করেছে কয়দিন? 6 দিন। পাপের পাল্লা ভারী হয়ে গেছে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই যে একটা রুটি ভেঙ্গে দুইজনকে দিয়েছিল, ওই যে সাদকা করলো নিজে না খেয়ে, তুমি ওই রুটিটা এবার নেকির পাল্লাতে কি দিয়ে দাও। নেকির পাল্লাতে দেওয়া মাত্রই ওই রুটির কারণে নেকির পাল্লাটা সাথে সাথে ভারী হয়ে গেছে। কি বুঝলেন?
কি বুঝলেন এখন আপনারা? পাওয়ারটা বুঝতে পেরেছেন এবার? 60 বছর ইবাদত করেছে। আর একটা জিনিস খেয়াল রাখেন, জেনা কত বড় পাপ, 60 বছর ইবাদত তার কাছে কিছুই না। 60 বছর ইবাদত করেছে, অথচ 60 বছরের ইবাদত 6 দিনের জেনার সাথে পারেনি। তা আমরা এমন কিছু পাপ করছি যে পাপের কারণে হয়তোবা আমার আল্লাহ পাপটা ভারী রেখে দিচ্ছেন, ওখান থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল পথ দেখা দিয়েছেন। সে কি পথ? সাদাকা। এর চেয়ে ভারী কোনো পাপ নাই। একজন লোক 60, 70, 80 বছর যাবৎ পাপ করেছে, কিন্তু সাদাকার বিনিময়ে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এক সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিতে পারে। হাদিসটা কি? ইন্না সাদাকাতা তুতফিউয যুনুব কামা ইউতফিউল মাউন নার। নিশ্চয় সাদাকা পাপকে অনুরূপভাবে ধ্বংস করে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। পানি আগুনকে নিভিয়ে দেয় না? এই জন্য এই 10 দিনের মধ্যে বেশি আদায় করবেন কি? সাদাকা। বেশি সাদাকা করার চেষ্টা করবেন, টার্গেট নেবেন আমি এই 10 দিন বেশি সাদাকা করব। আর একটা হাদিস আসছে, সালাতের কিন্তু সব জায়গায় না, আবার খেয়াল করেন কথাটা, হজ্জের পাওয়ার কিন্তু সব জায়গায় না। মানে কি বুঝালাম আমি আপনাদেরকে? কিন্তু সাদাকার পাওয়ারটা মরা থেকে নিয়ে কবরে, একটা হাদিসও নাই যে কবরের আযাব থেকে একজন ব্যক্তি মুক্তি পাবে সালাতের কারণে। আছে? শুনেছেন কোনোদিন? একটা হাদিস দেখান আপনি যে বলা হয়েছে যে একজন মানুষ বিপদে পড়েছে, মৃত্যুর সময় কষ্ট হচ্ছে, মারা যাচ্ছে, ওই সময় সালাত পড়লে আল্লাহ তাকে মৃত্যুর কষ্ট দূর করে দিবেন। এর হাদিস শুনেছেন আপনারা? কিন্তু শুনেছেন কিসের কথা? ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাক। আল্লাহ তুমি আমাকে একটু সময় দাও, আল্লাহ সময় দিলে আমি সাদকা করব, ওয়াকুম মিনাস সালিহিন, আর আমি সৎবান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব।